নমস্কার। আজকে ডাক বাক্সে একটা অন্য বিষয় নিয়ে উপস্থিত হয়েছি আমি। ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করতাম, যেখানে বংশ পরম্পরায় কোনো কিছু বা একটার পর একটা দীর্ঘ তালিকা মনে রাখার প্রয়োজন পড়তো, আমরা ছড়ার মতন সেগুলোকে মনে রাখার, প্রথম অক্ষর দিয়ে মনে রাখার চেষ্টা করতাম। আজকের বিষয়ে আগে আমি সেই ছড়াটা বলবো। বাবার হলো আবার জ্বর, সারল ঔষধে। বুঝতেই পারছেন তাহলে আমি আজকে কি বিষয় নিয়ে এসেছি। হ্যাঁ, আজকের বিষয় এই জ্বরকে নিয়ে। জ্বর অর্থাৎ জাহাঙ্গীর। আজকে জাহাঙ্গীরের জন্ম, তার সিংহাসনে বসা এবং সেই সংক্রান্ত বিষয়গুলোই আমি ছোট্ট করে বলবো। শুরু করি। জাহাঙ্গীরের পিতা আকবর তার আঠাশ বছর বয়স পর্যন্ত যতবার সন্তানের জনক হয়েছিলেন, তার প্রতিটি সন্তানই জন্মের পর এক ঘন্টার বেশি বাঁচেনি। ফলে আকবরের মনের একটা অতৃপ্তি তো ছিলই। আকবরের দরবেশ, পীর ইত্যাদির উপরে বেশ ভালো আস্থা রাখতেন, বিশ্বাস রাখতেন। তো জনৈক এক ব্যক্তি একদিন তাকে জানান যে আজমিরের আগ্রা আগ্রা থেকে আগ্রায় উনি ছিলেন, আজমিরের মঈনুদ্দিন চিশতির দরবারে একজন দরবেশ থাকেন, ফকির দরবেশ। তার বিভিন্ন ক্রিয়াকলাপ, তার অলৌকিক ক্রিয়া যেগুলো, সেই সম্বন্ধে আকবরকে তিনি জানান। এবং সেই মুহূর্তেই আকবর তার উদ্দেশ্যে এরকম একটা মনস্থির করেন বা প্রতিজ্ঞা করেন যে তার পরবর্তী সন্তান যদি বেঁচে যায় তাহলে তিনি পদব্রজে আগ্রা থেকে আজমির যাবেন এবং সেই দরবেশকে তার শ্রদ্ধা বা কৃতজ্ঞতা জানিয়ে আসবেন। এর ঠিক পরেই হিজরি নশো আটাত্তর সনে রবিউল আওয়াল মাসের বুধবারের দিন সাত প্রহরে জন্ম হয় জাহাঙ্গীরের। এই জন্মক্ষণের সময় হিসেবে যেটা লিখেছেন, এই সমস্তটাই কিন্তু জাহাঙ্গীরের আত্মনামা থেকেই আমি বলছি। তখন যে মুহূর্তে তিনি জন্মেছিলেন তখন সূর্য ছিল তুলা রাশির চব্বিশ ডিগ্রি কোণে। আমি ব্যক্তিগতভাবে জ্যোতিষবিদ্যা জানি না, কিন্তু তথ্যাদি থেকে জেনেছি আর কি এই বিষয়টা।
এই যে তুলা রাশির অবস্থান, এই তুলা রাশির অবস্থান দিয়ে এটা বোঝা যাবে যায় যে নশো আটাত্তর সনে, হিজরি নশো আটাত্তর সনে ওই সময়টা কোন মাস বা কি ছিল সেটা আমি এখন বলবো। রবিউল আওয়াল এই যে মাসটা, সেই মাসটা হিজরির ক্যালেন্ডার অনুসারে তৃতীয় মাস এবং এই মাসের এই মাসের বুধবারের দিন সাত প্রহরে তিনি জন্মেছিলেন। অর্থাৎ হিসেব করলে দেখা যায় দিনে সাত প্রহর প্রায় ওই বারোটার পর থেকে হিসেব মতন সময়ে তিনি জন্মেছিলেন। এবং চব্বিশ ডিগ্রি কোণ, সেই সময় তুলা রাশি চব্বিশ ডিগ্রি কোণ এটাই প্রমাণ করছে যে মাসটা ছিল সেপ্টেম্বর অক্টোবর মাস। অর্থাৎ নশো আটাত্তর সনে তিনি যে সালটা সেই সময় শুরু হয়েছিল প্রায় পনেরোশো সত্তর মতন, সেই সময় থেকে নশো আটাত্তর সন শুরু হয়, তার সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু জাহাঙ্গীরের জন্ম হয়। অর্থাৎ এইবার জাহাঙ্গীরের জন্মের পর কি হলো না, আকবর প্রতিজ্ঞা মতন জাহাঙ্গীরের জন্মের পর আগ্রা থেকে আজমিরের প্রায় একশো চল্লিশ ক্রোশ পথ তার শাহ পারিষদ আর কি তিনি পদব্রজে ভ্রমণ করেন। প্রতিদিন তিনি প্রায় পাঁচ ক্রোশ করে পথ যেতেন এবং বিশ্রাম নিতেন। অবশেষে তিনি যখন মঈনুদ্দিন চিশতির দরবারে পৌঁছান, এখানে সেখানে শ্রদ্ধা পীরের দরগায় শ্রদ্ধা নিবেদন করেন এবং দরবেশ ফকির দরবেশের সঙ্গে দেখা করে তার কৃতজ্ঞতা জানান। যে ফকিরের কাছে তিনি গিয়েছিলেন তার নাম হচ্ছে সেলিম শেখ, শেখ সেলিম। সেই ফকিরের সামনে গিয়ে তিনি তার কৃতজ্ঞতা জানানোর পর তার এই সদ্যজাত পুত্র সন্তানটিকে তার হাতে তুলে দেয় এবং শেখ সেলিম সন্তানটিকে নিয়ে তার তাকে আশীর্বাদ করে এবং তার নাম রাখে মোহাম্মদ সেলিম। তাহলে জাহাঙ্গীর নামে যে আমরা জাহাঙ্গীরকে জানি, তার কিন্তু জন্মসূত্রে নাম মোহাম্মদ সেলিম। যদিও আকবর সেলিম জানিয়েছেন বা জাহাঙ্গীর জানিয়েছেন, যদিও আকবর তার পিতা কখনো তাকে সেলিম নামে ডাকেননি, তাকে পারিবারিকভাবে তিনি বাবা বলেই ডাকতেন।
তাহলে সেলিম জাহাঙ্গীর নাম কবে এবং কেন গ্রহণ করলেন? এখন প্রসঙ্গটা সেইখানে। এটার জন্য আমাকে রাজ্যাভিষেকের কথা বলতে হয়। হিজরি নশো আটাত্তর থেকে হাজার চোদ্দ হাজার চোদ্দ সালে তিনি সিংহাসনে বসেন। এই যদি হিসেব করা হয় তখন জাহাঙ্গীরের বয়স ছত্রিশ বছর, কিন্তু তার আত্মনামায় যদিও লেখা রয়েছে আটত্রিশ বছর, কিন্তু হিসেব বলছে সেই সময় তার ছত্রিশ বছর বয়স ছিল। এবং এই সময়ে তিনি জামাদিউস জামাদিউসানি মাস, এই মাসটাকে হিজরির ষষ্ঠ মাস বলা হয় হিজরি ক্যালেন্ডার অনুসারে, এবং সেই মাসের দশ তারিখের সেই বুধবারই যে যে বারে তিনি জন্মেছিলেন ঠিক সেই বারেই তিনি সিংহাসনে বসার জন্য সকাল একদম ভোরবেলার মুহূর্ত নির্বাচন করেন এবং সিংহাসনে বসেন। যখন তিনি সিংহাসনে বসছেন বা বসেছেন ঠিক সেই মুহূর্তেই সূর্য দিগন্ত ছেড়ে উপরে উঠে এসেছিল, যেটা জাহাঙ্গীর মনে করেছিলেন যে তার সাম্রাজ্যের সমৃদ্ধি এবং দীর্ঘস্থায়ী হওয়ার পিছনে বোধহয় কোনো একটা শুভ ইঙ্গিত, এবং তিনি আকাঙ্ক্ষা করতেন সমগ্র বিশ্বকে তিনি পদানত করবেন, এরকম একটা আকাঙ্ক্ষা তার ছিল এবং বিশ্বজয়ী হিসাবে তিনি নিজেকে ভাবতেন। সেই ভাবনা থেকেই তিনি নিজের নামকরণ করেন জাহাঙ্গীর শাহ। এই জাহাঙ্গীর শাহ প্রকৃত অর্থ হচ্ছে পদানতকারী রাজা। তিনি যখন সিংহাসনে বসেন সেই সময়ের রাশিগত অবস্থান সূর্য মেষ রাশিতে প্রবেশ করেছে এবং নওরোজের উৎসব শুরু হবে। সেই উৎসবে তিনি উপলক্ষে তিনি বাবার অর্থাৎ আকবরের যে সিংহাসন সেইটিকেই কিন্তু সেখানেই তিনি বসেছিলেন এবং সেই সিংহাসনকে নবশয্যায় সজ্জিত করার মানে শুরু করেন। এই সিংহাসনটি কেমন ছিল এবার আমি সেই বর্ণনা দেব। সিংহাসনের চার মানে গোটা দেহে সিংহাসনটা গোটাটাই জালি, সোনার জালি দিয়ে তৈরি করা হয়েছিল এবং সেই জালির জন্য খরচ পড়েছিল প্রায় দশ কোটি আশরাফি। তার গায়ে মণি মাণিক্য ইত্যাদি দেওয়া ছিল এবং এই যে দশ কোটি আশরাফি খরচ হয়েছিল তার প্রতি আশরাফির ওজন ছিল পাঁচ মিশকাল। এখন এই এই ওজনটার একটা পরিমাপ, এই ওজনের এককগুলো আমাদের কারোরই জানা নেই, কারণ সেই সময়ের এই ওজনের এককগুলো। তবু একটা খোঁজ আমি পেয়েছি যেটা হচ্ছে এক মিশকাল ওজন সমান ফোর পয়েন্ট ফাইভ গ্রাম। তাহলে পাঁচ মিশকাল হিসাবে ওই একুশ পয়েন্ট টোয়েন্টি ফাইভ গ্রাম মতন এক একটা মিশকালের আশরাফির ওজন ছিল। তাহলে দশ কোটি আশরাফি যে সিংহাসন খরচ হয়েছে, তার প্রতিটি এই দশ কোটির প্রতিটি আশরাফির ওজন ছিল একুশ পয়েন্ট টু ফাইভ গ্রাম। প্রায় তিনশো মণ সোনা লেগেছিল এই পুরো নকশা এবং কারুকার্য করতে। সিংহাসনটির একটি বিশেষত্ব ছিল। কি বিশেষত্ব? না, সিংহাসনটি প্রয়োজন বিশেষে টুকরো টুকরো করে একটা জায়গায় রেখে সেটাকে স্থান থেকে স্থানান্তরে নিয়ে যাওয়া যেত এবং এমনভাবে তৈরি ছিল স্থানান্তরের পরেও সেগুলিকে সুন্দরভাবে জোড়া লাগিয়ে পুনরায় সিংহাসনটি নির্মাণ করা সম্ভব হতো। সিংহাসনের যে পা ছিল, পায়া এবং পিঠ, তার মধ্যে পঞ্চাশ মণ মৃগনাভি সংরক্ষিত করা হয়েছিল। ফলে যে রাজ দরবারে জাহাঙ্গীরের এই সিংহাসন ছিল, সেখানে সুগন্ধের জন্য অন্য কোনো রকম বা বাইরের গন্ধদ্রব্যের ব্যবহারের প্রয়োজন পড়তো না। এবার বলবো মুকুটের কথা। মুকুটটা কি ছিল? মুকুটটা কিন্তু আকবর যে মুকুটটা পরেছিলেন সেই মুকুটই জাহাঙ্গীর গ্রহণ করেছিলেন। কিন্তু আকবরের এই যে মুকুটটা, সেই মুকুটটা ইরানের মহান যে সমস্ত নৃপতি সেই সময় ছিলেন, তাদের যে মুকুট তার অনুকরণেই তৈরি করা হয়েছিল। এই মুকুটের বারোটি কোণ ছিল, অর্থাৎ বারো কোণের মুকুট। প্রতিটি কোণে একটি করে রত্ন বসানো ছিল, যার প্রত্যেকটির মূল্য এক লক্ষ আশরাফি। আশরাফির ওজন পাঁচ মিশকাল। তাহলে প্রতিটির ওজন সেই পাঁচ মিশকাল। তাহলে গিয়ে দেখা যাচ্ছে এক একটা আশরাফির ওজন প্রায় একুশ গ্রাম মতন। তাহলে যদি এখানে এক লক্ষ আশরাফি হয় কত হতে পারে, একবার ভাবনায় আনা যেতেই পারে। এই মুকুটটা আকবর মানে তার পূর্বপুরুষ সূত্রে যে অর্থ প্রাপ্তি ঘটেছিল সেই অর্থ থেকে কিন্তু গড়াননি। এটা আকবর তার নিজের রাজত্বকালে তার সময়ে যে সমস্ত অর্থাদি বা ধন উপার্জন করেছিলেন সেই সঞ্চয় থেকেই খরচ করে তিনি এই মুকুট তৈরি করিয়েছিলেন। মুকুটের বারো কোণের কথা বললাম, কিন্তু মুকুটে আরও কিছু মণিমাণিক্য ছিল। যেমন মুকুটের একদম যে কেন্দ্রের যে চূড়া, সেখানে একটা চার মিশকাল ওজনের মুক্ত ছিল, যার লক্ষ্য প্রায় যার দাম প্রায় এক লক্ষ আশরাফি। এছাড়া মুকুটের বিভিন্ন জায়গায় ছিল দুশোটা রুবি, প্রতি রুবি এক মিশকাল পরিমাণের দাম প্রায় দু হাজার টাকা। তো আমি সিংহাসন আর মুকুটের বর্ণনা বললাম, কিন্তু তার রাজ্যাভিষেকের সময়ে যে উৎসবের আয়োজন হয়েছিল এখন আমি সেই উৎসবের কথা বলবো।
উৎসব চলেছিল প্রায় চল্লিশ দিন চল্লিশ রাত্রি ধরে এবং নাকাড়া জাতীয় এক ধরনের বড় বাদ্যযন্ত্র এই এক নাগাড়ে এই চল্লিশ দিন কিন্তু বেজে গেছিল। সিংহাসনের চারপাশের প্রায় পঞ্চাশ গজ পরিমিত জায়গা সোনার তৈরি কার্পেট এবং কিংখাপ দিয়ে ঢেকে ফেলা হয়েছিল এবং চারিদিকে সোনা, রূপো ইত্যাদির যে ধূপাধার ইত্যাদি ছিল এবং প্রত্যেকটি ধূপাধার বাতির ওজন ছিল তিনশো এবং লম্বায় ছিল প্রায় তিন ফুট। তাতে সোনা ও রূপোর ডালপালা যুক্ত ছিল, অর্থাৎ কারুকার্যগুলো ডালপালা যুক্ত ছিল, মানে গায়ের কারুকার্য কারুকার্য নয় সম্ভবত, গাছের ডালপালার মতন বাইরে দিয়ে হয়তো কারুকার্য করা ছিল এবং এগুলোতেও কিন্তু সেই মৃগনাভির গন্ধ ভরা ছিল। আর তার চারিপাশের একটা বিস্তীর্ণ অংশ জুড়ে ছিল আমি পোশাক পরিহিত সারিবদ্ধ তরুণেরা ঘিরে রেখেছিল এই সভাকে। এবং এই যে পারিষদ ছিল তাদের প্রত্যেকের পোশাক ছিল সিল্ক ও সোনা দিয়ে তৈরি। কোমরবন্ধ ও কবচ থেকে হিরে, পান্না, নীলকান্ত মণি, চুনি ইত্যাদি দ্যুতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল সেই সময়। জাহাঙ্গীরের সিংহাসনে উপবেশনের পরে তিনি তার কতগুলি আদেশ জারি করেছিলেন, বারোটি আদেশ ছিল। আজ আমি যদিও সেই বিষয়ে বলবো না, কিন্তু ঠিক সিংহাসনে উপবেশনের পরপরই তিনি একটি আদেশ জারি করেছিলেন যেটা ন্যায় বিচারের সঙ্গে যুক্ত ছিল। এবং এই বিষয়টা একটু অন্যরকম বলে আমি এখন এই ভিডিওতেই আপনাদের সামনে তুলে ধরতে চাই যে তিনি একটি ন্যায় শৃঙ্খল গঠন করেছিলেন যেটা আগ্রার দুর্গের প্রাচীরের ছিদ্র থেকে যমুনার নদীর প্রান্তে একটি স্তম্ভ নির্মাণ করে একটি শৃঙ্খল বেঁধে দিয়েছিলেন। এই একশো চল্লিশ গজ লম্বা ছিল এই শৃঙ্খল এবং পুরোটাই ছিল সোনার তৈরি এবং এর গায়ে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র সোনার ঘন্টা বেঁধে দেওয়া হয়েছিল। তিনি কেন এটি করেছিলেন? তার কারণ ন্যায় বিচার। তার রাজত্বকালে প্রজারা যদি কোথাও বিচারকদের কাছ থেকে ন্যায় বিচার পেতে বঞ্চিত হন, তখন তারা যাতে সরাসরি ন্যায় বিচারের দ্বারস্থ হতে পারেন, তাই জন্য এই ন্যায় শৃঙ্খল তিনি তৈরি করেছিলেন। জাহাঙ্গীর সম্পর্কে আরও অনেক কিছুই আছে বলার, কিন্তু আজকের ভিডিওতে আমি এইটুকুই আপনাদের জন্য নিয়ে এসেছি।
কেমন লাগলো জানাবেন, আপনারা জানালে আমার ভালো লাগে। কোনো বিষয়ে যদি আপনাদের নতুন করে জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন। আপনারা বললে আমি চেষ্টা করব সেই বিষয়টিকে নিয়ে আলোচনা করার। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন আর ছোট্ট করে কমেন্ট লিখবেন, পারলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর নির্ভর করছে।